হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। জাস্ট আমরা আমরা শুরু করে দিলাম আমাদের gaming video. সবগুলা বলকে মিলে মিলে মারবো। ওকে, নাইস নাইস, আমাদের লেভেল ওয়ান খুবই সুন্দর হচ্ছে। Just wow, no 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 no, একটু ভুল হয়ে গেল। নো, কোনো প্রবলেম নাই, আমি তো তোমাকে যাইতে দিব না রে বাবা। এন্ড আমাদের লেভেল ওয়ান আমরা কমপ্লিট করে নিয়েছি। Just wow, level one complete. Continue play level two. Just wow, very nice very nice very nice. হলুদটা এখানে মারতে হবে, মেরে দিলাম। লালটা এখানে আবারও মেরে দিলাম। নাইস নাইস, খুব বড় একটা মুভ পেয়ে গেছি। Just wow, very good, very nice nice. আমাদের লেভেল টু আমরা খুবই সুন্দরভাবে কমপ্লিট করে নিলাম। ভেরি নাইস ভেরি নাইস বন্ধুগণ, আপনারা খেলতে পারলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। Nice game. Yeah, drop, very good. Claim, আমরা কয়েন পেয়ে গেলাম। Okay, play level three, just create and go. Nice, খুব সুন্দর খুব সুন্দর খুবই সুন্দর। ওকে, কোনটা মারা যাইতে পারে? এখানে মারো। ভেরি গুড, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। বড় বড় লাইন দিয়ে দিছে একটা বোম। নাইস, ভেরি নাইস, খুব সুন্দর একটা বোম দিয়ে দিছে। Wow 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 wow, very good, খুবই সুন্দর। Nice nice, very nice very nice. Wow, খুবই সুন্দরভাবে আমাদের লেভেল থ্রিও কমপ্লিট হয়ে গেল বন্ধুগণ। এখন আমরা লেভেল ফোরে যাব। জাস্ট লেভেল ফোর আমাদের লাস্ট game হবে। ওকে, স্টার্ট গো। অ্যান্ড এই গেমটা খুবই সুন্দরভাবে শর্টকাটে আমরা শেষ করে নেব, বেশি দেরি করব না, দেরি করব না, কালার দেখে দেখে মারবো। ওকে ওকে, একদমই দেরি করা যাবে না, যাবে না রে বাবা, যাবে না। নাইস, একটা বুম মেরে দিলাম, বুম মেরে দিলাম। Just wow wow, very nice very nice. Oh no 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 no, very good. Just just ধাম ধাম ফুটে যাবে, ফুটে যাবে, ফুটে যাবে, যাবে ফুটে। Okay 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 okay, very nice very nice. And level three creating stand go. আমাদের লেভেল ফোরও কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুগণ, আমাদের gaming টা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।